ভিডিওটা যদি যে কোনো মানুষ দেখে নিশ্চয় হাঁসের খরচ মিনিমাম 50% কমে যাবো গাছ, এই পদ্ধতিতে যদি খিলান যায়, তাই না ভাই?
আর নিয়মে আপনি যদি কোনো কিছু করে সাকসেস হইবার চান, কিছু পদ্ধতি অবলম্বন করা লাগে।
হুম
আর এই পদ্ধতিটা কিন্তু আপনার হয়তো কেউ শিখে না, একলাই দেখা দেখে শিখে।
হ্যাঁ হ্যাঁ, দেখা দেখি শিখে।
কিন্তু আজকে আপনার এই আমার ভিডিও যে দেখবো আরেকজনে শিখবো, আমি যে দেখছি এটাও কিন্তু একটা ভিডিও দেখে শিখছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওইরকম মানে ওই জন্য দেখা দেখি হইলে হ্যাঁ পদ্ধতি শিখে যায়।
হুম আজকে আছি আমি পুরা বিডা হাফিজুর ভাই ফার্মে আছি আর কি। ফার্মে এখানে দেখি কচু জাল দিতেছে হাফিজুর ভাই। এই কচু জাল দিয়ে কিছু রেখিলে সেই বস্তুটা আজকে শুনবো আর কি। এখানে দেখি আবার অনেক সিম দিছে, আতপ চাল আছে, বাইতে শাক আছে, আবার কচু আছে। এগুলা বস্তু মানে একদম ডেস্কের মধ্যে বানাইতেছে। এই বস্তুগুলো কি পাল্টাইছে সবকিছু দেখবো আর আপনাদের দেখামু। অনেক দিন ধরে ফার্ম করতেছে। হাফিজুর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আল্লাহ রাসূল, আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। অনেক দিন পরে আমি আপনার কাছে এলাম আর কি। আপনি দেখি এখানে ফার্মের বগলেই এই অনেক বস্তু রান্তাইছেন, এটা কি জন্য বানাইতেছেন, এটা কি কি দিচ্ছেন?
এটা হলো কচু শাক না?
কচু শাক,
হ্যাঁ, এটা এই যে আরো আছে বাইতা শাক আছে।
হ্যাঁ বাইতা শাক, এই যে হুম
এটা যেমন প্রতিদিনই যেমন সন্ধ্যার সময় সিদ্ধ করে রাখি, আর সকালবেলা আর দুপুরবেলা দুই টাইম হাঁসের দিই।
হুম এগুলা হাঁসেরে দেন তাই নাকি?
হ্যাঁ, হাঁসের দিই।
হাঁসে আবার এই যে এগুলা সিম, এটা তো মানুষের খাদ্য। যে আতপ চাল দেখি, আবার বাইতা শাক দেখি, সিম দেখি।
তার মানে আপনি জানেন হয়তো এই আগে মানুষ হাঁস যে পালছে, হাঁসের পিছনে কিন্তু এই বাড়ির যে না আবিজাবি খাদ্য আছে বা ছোট বাচ্চারা কেসা তুলেও খেলেছে।
হুম হুম হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ, কেসে তুলে খাইছে আর ছোটবেলায় দেখছে।
হ্যাঁ, কিন্তু তারপরেও আমরা মুরব্বীদের কাছে শুনছি যে আপনার হেঞ্চি হাঁক, যেটা নরম হাঁক, ওই হাঁসটা খিলাইছে হাঁসের।
হুম হ্যাঁ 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 এই যে কোথায়।
কিন্তু এখন হলো কি, মানে সব হলো সিস্টেম উন্নত।
হুম
এখন যেটা হাঁসের যেটা দানা খিলাই, 1 কেজি দানার দাম হলো 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1 কেজি দানা দাম 60 টাকা।
আর এনে যদি আমি এইভাবে সিদ্ধ টিদ্ধ করে মানে নিজে পরিশ্রম করে যদি 10 কেজি দানা সেভ করে হারি, তাহলে আমার 600 টাকা সেভ হলো।
হুম
কিন্তু তাহলে এখন যদি ফার্ম করে সাকসেস হবার চাইলে হিসাব করে রাখবো কোন ফিলে খরচটা কম হয়।
হ্যাঁ হুম হুম হুম
তো তার জন্য এই একটা পদ্ধতি। কিন্তু কচুটা আমি প্রত্যেক দিন দিই না, কিন্তু মাঝে মাঝে দিই, হয়তো সপ্তাহে একদিন দিলাম।
আলহামদুলিল্লাহ। হুম হ্যাঁ হুম
আর শাক কিন্তু রেগুলারই আছে, হয়তো চেঞ্জ হয় আর কি।
হুম
যেমন আজকে কচু শাক, বাইতা শাক, এই যে কালকেও সিম দিছিলাম, আজকেও সিম দেওয়া হবো। মোট কথা বাজারে যে বস্তুর দাম কম থাকে ওটাই খিলান লাগবো।
হুম
যদি এখন আমি কিনে খিলাই না, এই যে ক্ষেত কিনা দেখতেছেন যে এটা কিন্তু সব এই মাখের তল দিয়ে বাইতে আছে অনেক, এই বাইতে এখানে তুলে তুলে খিলাইতেছি।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বাইসা শাক।
তো কচু বাড়ির, সিম বাড়ির, মানে এখন বাড়ির যেটা বস্তু, মোট কথা হলো খরচটা কমান লাগে আর কি।
এটা কতটুকু বয়স হইলে হাঁসের দেন দিতেছেন আপনি?
শাকটা আসলে কমসে কম 15 দিন পরে থেকে দেওয়া লাগবো।
15 দিন পরে গনে দিতেছেন আর কি।
হ্যাঁ, আর কচুটা দিলাম যেমন 25 দিনে কচু, হ্যাঁ
25 দিন পরে আপনি কচু দিতেছেন, আর ওর সাথে চাউল টাউল দিয়ে একদম খিচুড়ি বানিয়ে দিতেছেন।
একবারে এখন খিচুড়ি বানিয়ে থুমো, সকালে দেবো, কিন্তু এটা কিন্তু আর এখন দেবো না, মানে এটা গরমটা কিন্তু খাই পারবো না।
হুম। ও, গরমটা দিলে কোনো সমস্যা হবে নাকি?
সমস্যা মানে হয়তো এরকম হইতে পারে যেটা গরম থাকে, যেমন খিচুড়ি বস্তু কি বেশি করে একখানে রানলে কিন্তু গরম বেশি টাইম থাকে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা আপনি যেভাবে খিলেন, যদি এই সিদ্ধটা ডাইরেক্ট গরমটা খিলেন, আসলে লাভ কি দূরস্থান, উল্টা হেসুমি মরার চান্স থাকে, মানে এত গরম থাকে।
হুম। তাই নাকি?
হ্যাঁ
ও, মানে গরম বস্তু হাতে রেখেলেন জানা আর কি, যে কোনো ভাত হোক খিচুড়ি হোক যেটাই হোক, ওটা একটা।
না না, হ্যাঁ মানে গরম কোনো কিছু খেলেন যাবে না।
ও, এটা খুব খিলালে কোনো আবার কিবা লিভারের কোনো প্রবলেম হবে নাকি?
না না, এটা আপনার শাক বস্তু হলো কি, শাকের মধ্যে থাকে বহুত কিছু ভিটামিন থাকে শাকের মধ্যে।
হুম হুম হুম।
আপনি যে কোনো শাকই দেখবেন, আপনি গুগলে সার্চ মেরে দেখবেন যে আসলে কচুটা মধ্যে কি কি ভিটামিন আছে। তো যেহেতু আমি রেগুলার খিলাই না, মাঝে মাঝে খিলাই, আর তারপরেও আমার হাঁস কিনে আপনি দেখেন, এই যে হাঁস কিনে দেখতেছেন, আপনারা হয়েছে করলাম যে কয়দিন হয়েছে, আপনি বললেন 1 মাস হয়েছে, এটা কিন্তু বয়স আজকে 23 দিন।
হ্যাঁ হ্যাঁ, কয়দিন হয়েছে দেখলাম। 30 দিনে অনেক বড় বড় হয়ে গেছে, এক মাসের বাচ্চার সমান হয়েছে।
আচ্ছা, কিন্তু এর মধ্যে খরচ আমি বহুত কমাইছি, কিন্তু মানে যেটা খরচ আধা খরচ হয়েছে, যদি এই শাক না দিতাম এর চেয়ে ডাবল খরচ হইতো আমার।
ও, আপনি ফার্স্টে কি কি খিলাইছেন একটা যদি?
আমি এক নম্বর কথা হলো প্রি স্টার্টার, যেটা হাঁসের প্রি স্টার্টারটা আমি একদম বিক্রি করা পর্যন্ত খেলাম, কিন্তু ওটা চেঞ্জ করুম না।
হুম। হুম
কিন্তু খরচ কমাবার যায় প্রি স্টার্টারের লগে যেমন ধান আছে, গমের ভুসি আছে, চাউলের গুঁড়া আছে, তারপরে মাখইর বাঙানি আছে, মানে এগুলা কিছু কিছু করে অ্যাড করা যায় আর কি, খরচ কমাবার যায়।
হুম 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 হুম।
কিন্তু আরেকটা বস্তু খেয়াল রাখা লাগবে আপনার, যে হাঁস জানি কাবু না হয়।
হুম।
তারপরে হ্যাঁ
তার জন্য কি ভিটামিন দেওয়া লাগে নাকি অন্য?
হ্যাঁ, হাঁস যদি কাবু হইবার না হয় তাহলে আপনার প্রি স্টার্টারের পরিমাণটা বাড়িয়ে দেওয়া লাগবে।
হুম।
খালি খরচ কমা মানে হিসাব করলেও হবে না, মানে হাঁসের স্বাস্থ্য ভালো রাখা লাগবে।
খালি প্রি স্টার্টার দানা দিলে হবো না, অন্য অন্য মেডিসিন দেওয়া লাগে নাকি ইউজ করে?
আর মেডিসিন আপনার যেমন 20 দিনের থেকে 25 দিন পর্যন্ত একটা ক্যালসিয়াম দেবেন, তারপরে 30-35 দিন পরে একটা লিভার টনিক দেবেন, মানে খাওয়ার রুচি থাকবে ভালো।
হুম হুম হুম
কারণ সাধারণত হাঁস 30-35 দিন বয়স হলে খাওয়া একটু কমিয়ে দেয়, দেখবেন খেয়াল করে, তো তখন লিভার টনিক দেওয়া লাগবে।
হুম। ও।
আর এমনি ক্যালসিয়াম ভিটামিন এগুলা খিলিয়ে আপনার মানে হাঁসের চেহারার কোয়ালিটির উপরে খিলিয়ে থাকা যায়। যদি দেখা যায় চেহারা ভালো আছে খেলানোর দরকার নাই, আর যদি চেহারা দেখলেন যে কাবু দেখা যায় তাহলে কিছু কিছু করে খাওয়াই যাবে।
হুম। হ্যাঁ। ভাইয়ের সাথে আলাপ করে খুবই ভালো লাগলো। এই হাঁসের খরচ মিনিমাম 50% কমে যাবো গাছ এই পদ্ধতিতে যদি খিলান যায়, তাই না ভাই?
আর নিয়মে আপনি যদি কোনো কিছু করে সাকসেস হইবার চান, কিছু পদ্ধতি অবলম্বন করা লাগে। আর এই পদ্ধতিটা কিন্তু আপনার হয়তো কেউ শিখে না, একলাই দেখা দিয়ে শিখে।
হ্যাঁ দেখা দেখি শিখে।
কিন্তু আজকে আপনার এই আমার ভিডিও যে দেখবো আরেকজনে শিখবো, আমি যে দেখছি এটাও কিন্তু একটা ভিডিও দেখে শিখছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওইরকম মানে ওই জন্য দেখা দেখি হইলে হ্যাঁ পদ্ধতি শিখে যায়।
খুবই ভালো লাগলো। কেউ যদি আপনি এইরকম যদি হাঁসের ফার্ম করতে চান তাহলে এটা পরামর্শটা আপনার জন্য উপদেশ বিলা থাকলো। আজকের নিগে বিদায় নিছি। হাফিজুর, হ্যাঁ কোন কোন
তারপরেও আর একটা খবর আছে, এটাও কয়ে দিই। মানে কেউ যদি হাঁসের বাচ্চা নিবার চায়, আমার আদিল এগ্রো ফার্মে অনেক ভিডিও দেওয়া থাকে, একদিন থেকে 10 দিন 20 দিন, আর মানে যে ধরনের বাচ্চা লাগে, কেউ যদি কয় একদিন জিরো বাচ্চা পালন, কেউ যদি কয় 10 দিনের বাচ্চা 20 দিনের বাচ্চা, যেভাবে বাচ্চা লাগে পাবো আর কি, যোগাযোগ করবো।
হুম হ্যাঁ, এই যে এইদিকে এমনি আপনি এক মাস বয়স হলে বিক্রি করেন না, একবার ফুল বড়টা?
আমার বিক্রির কোনো টাইম নাই, যে সময় কাস্টমার আসবো তখনই বিক্রি করি, ব্যাপারী হোক কাস্টমার হোক, মানে মোট কথা হলো বিক্রি করেই থাকি, যার যেটা সুবিধা।
হ্যাঁ।